দেখুন, বড় বড় কথা বলে হিটু শেখের মাকে নিয়ে, আবার হিটু শেখের মা না খেয়ে মরতেছে, আর ইনি এই যে কলা খাচ্ছে। আচ্ছা কাকা, এই যে হিটু শেখের মা না খেয়ে মরতেছে আর আপনি এই যে ভালো কলা খাচ্ছেন কেন?
আরে এত দর্শকে আমার পছন্দ করে খাওয়াচ্ছে।
দর্শকে মানে বিলটা কে দিচ্ছে একটু বলেন তো?
দর্শক
বিল যাচ্ছে সাদিক কাজী।
কোথায়? এই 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 বিলকে আপনি দিচ্ছেন?
এখন ঘটনা হচ্ছে যে উনি মুরব্বী মানুষ, একটা জিনিস খাতি চাই বই ফেলিছে, এখন আমার কিছু করার নাই। এখন আমি চেষ্টা করবো যে তারে খাওয়ানো, কিন্তু আসলে এই খাওয়ানোর কথাটা আমার না, কারণ সে এত সময় ইজি বাইক চালাই আইছে, আসার পরে এখন এসে কাছে তোরা আমার খাওয়া, তাহলে ওনার ইজি বাইক চালানোর দরকার কি? উনি যদি ইজি বাইক চালাবে তাহলে খাবে কেন?
মানে উনি কি সিটার ভাঙাই খা?
এখন উনি যদি এই ইজি বাইক চালানো বাদ দেয়, এই ইজি বাইকটা এখন যদি ছুঁয়ে দেয় সন্ধ্যা পর্যন্ত বাসাতে থাকবো আমি এখন এবং রাত্রি দুই বেলার খাবার খাওয়াই দেবো ওনারে, সমস্যা নাই।
ওরে ভাই আমি খাবো ভাত।
আচ্ছা, এই যে আপনি এত সিটার কেন, মানুষেরটা খান কেন? মানুষেরটা খান কেন আপনি?
ওরে ভাই আমি চিঠান না, আমি আছে ভালো মানুষ। আমি এখন খাবো ভাত। তোমাদের ফোন দেওয়ার পরে আমি আইছি এখানে, তাহলে এখনের খাবার কে দেবে?
হ্যাঁ। আচ্ছা, এই যে হিটু শেখের আম্মা, উনি তো আসলে আগের দিন ওই যে আপনার ওই যে মাছ মাছের তরকারি দিয়ে পাতলা ঝোল করেছিল, তাও তার বাড়ি যেয়ে তো খেয়ে আসতে পারেন।
ওরে ভাই তার বাড়ি যাই খাবো সেই পাচ্ছে না ভাত, আমি যাই তার বাড়ি ভাত খাবো। এত বড় কষ্টের কথা বলেন আপনি।
তা আচ্ছা, এই যে যে আপনি চা খাচ্ছেন, এই যে কলা খাচ্ছেন, তা আপনি কি তাকে একটু কখনো দিতে মন চায় না?
ওরে ভাই এ তো আমি খাচ্ছি না, আমারে খাওয়াচ্ছে আল্লাহ, তারেও খাওয়াবে আল্লাহ। এ তো আমি খাচ্ছি না, আমারে আল্লাহ জোর করে খাওয়াচ্ছে, তাই আমি খাচ্ছি।
ও, আল্লাহ আল্লাহ আপনারা জোর করে খাওয়াচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, হিটু শেখের মাকেও কি জোর করে খাওয়াবে, তাই না?
আল্লাহ খাওয়াবে, আমি খাওয়াবো কেন? আমি তো ওসিলা।
তো আপনি ওসিলা। দেখতে পাচ্ছেন এই সেই কাকা যে সবসময় কথা বলেন হিটু শেখের মাকে নিয়ে, কিন্তু উনি আসলে নিজে আরাম আয়েসে খাচ্ছে, কিন্তু হিটু শেখের মা না খেয়ে মরছে, সেই খোঁজ উনি নিচ্ছে না।
আরে ভাই তার বাড়ি কোথায় আর আমার বাড়ি কোথায়? অন্তত দুইশো কিলো আকপাস। আমি দুইশো কিলো বাস ভাড়া দিয়ে সেই জায়গা যাব, সেই টাকা কি আমার আছে?